অনেক সময় ধরে থাকার চেষ্টা করব। আজকে আমরা ইভোগান স্পিন মারবো, তোমরা কমেন্ট করবো, তোমাদের কমেন্ট থেকে যে কোনো একজনের নাম নিয়ে প্রথম স্পিনটা মারবো। তো সবাই কমেন্ট করো,
রে। আবু বলে যে বারবার ইনবা দিয়ে মেজ গরম।
তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো। তোমাদের এখান থেকে যার নাম ইয়া করবো, স্পিন মারলে যদি ইভোগান পাই তাহলে তোমাদেরকে একটা উইকলি মেরে দেব। যদি ইভোগান পাই তাহলে একটা উইকলি। তোমরা কমেন্ট করো, তোমাদের নাম নিয়ে স্পিন মারবো, যদি ইভোগান পাই তাহলে একটা উইকলি দেবো। আর গেমে একটা নতুন ইভেন্ট আসছে,
গেরিনে উৎপিকের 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 গেরিনে গেরিনে জীবনে দিত না গেরিনে দিত।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো,
বলে।
তাড়াতাড়ি কমেন্ট করো। তোমাদের কমেন্ট থেকে যে কোনো একজনের নাম নিয়ে স্পিন মারবো, যদি ইভোগান পাই তাহলে তোমাদের উইকলি মেরে দেবো, একটা উইকলি। কি হইল?
মাদার জীবনও দিত না আমার। কি অবস্থা করে এখানে।
তাড়াতাড়ি তিনজন আসো, কমেন্ট করো। কমেন্ট করলে তোমাদের কমেন্ট থেকে যে কোনো একজনের নাম নিব, আর নাম নিয়ে স্পিন মারলে যদি ইভোগান পাই তাহলে তোমাদেরকে একটা উইকলি মেরে দেবো।
ষোলো জন আছো, তাড়াতাড়ি করে কমেন্ট করো। কমেন্ট করলে তাড়াতাড়ি করে কমেন্ট করো। কমেন্ট থেকে তোমাদের প্রথমটা মারলাম। তোমরা কমেন্ট করো না, তোমাদের নাম নিয়ে মারবো। কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, লাইক করো, সবাই সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং তোমাদের নামটা লেখো কমেন্টে। আটজন আছো, নামটা লেখো। চারজন আছো, তাড়াতাড়ি কমেন্ট করো। তোমাদের কমেন্ট থেকে যে কোনো একজনের নাম নিব, তো তাড়াতাড়ি কমেন্ট করো। কি ভাই তোমাদের কমেন্ট উঠতেছে না? ল্যান্ড মোর একজনও তো কমেন্ট করো নাই। সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, তোমাদের নাম নিয়ে প্রথম স্ক্রিনটা স্পিন মারবো। যদি ইভোগান পাই তাহলে তোমাদেরকে একটা উইকলি মেরে দেবো। লাইভে জয়েন হয়ে যাও সবাই, তাড়াতাড়ি করো। আমরা আজকে স্পিন মারবো, স্পিন। তবে আমার ক্যারেক্টার আসে নাই।
দুই। তো তোমাদের প্রথম নামটা কার নামে মারবো ওইটাও জানাও।
এখন স্লো দেখা যেত এরকম গোলা গোলা দেখা যায়।
এমএক্সিয়াম, আরো কমেন্ট করো, কয়েকজনে কমেন্ট করো তাড়াতাড়ি। একজন আছো কমেন্ট করো, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করলে তোমাদের নামে মারতে পারবো স্পিন। গেলে না আমাকে মেল বক্সে কি দেয়।
ডায়মন্ড দিত না।
আরে ভাই, নেট প্রবলেম হলে মেজাজটা গরম হয় না। তাড়াতাড়ি করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে তোমাদেরকে জানাতে পারবো প্রথম স্পিনটা কার নামে করব। সবাই কমেন্ট করে জানাও।
দ্বিতীয় স্পিন, দ্বিতীয় স্পিন করবো এমএক্সিএম এর নামে। করে দিলাম, কিছু পেলাম না।
পেলাম না।
লাস্ট স্পিন কার নামে করবো জানাও। এটা লাস্ট স্পিন, তাড়াতাড়ি করো। আমাদের এআইডিতে স্পিন বাদ, আরেকটা আইডিতে দিতে হবে।
না আলসি মাল খাওয়ানো তো কিছু হয় না হয় না কালা কাটে
হুম,
কোন
তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো কার নামে স্পিন করবো।
কন্টেন্ট ঠিক করে কওয়া হয় এটা হ্যাঁ
মধু মধু, তোমরা ঢুকে গেছি মধু মধু।
ইয়া করে কন্টেন্ট ইয়ে করি তো লাগাই দিছেন কেন?